Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন যারা আমার আজকের ব্লগটি দেখবেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি সুস্থ আছি। আজকের ব্লগটি আমি সকালের খাবারের পর থেকে শুরু করেছি, যেহেতু আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মোবারক। তা আজকে যেহেতু ছেলের স্কুল ছুটি, তো আস্তে ধীরে নাস্তাটা মানে দুপুরের খাবারটা তৈরি করব। তো সকালে আমরা কিন্তু ঘুম থেকে লেট করে উঠেছি, তারপর খাবারটা খেয়ে রাতের রান্না ছিল। তা আমার হাজব্যান্ড তো মানে প্রতিদিনে প্রায় বাড়িতে থাকে, তো শুক্রবার দিন সে তার নিজের দেশের মসজিদে নামাজ পড়ে, মানে নিজের গ্রামের। তো সে কিন্তু চলে গেছে অলরেডি। তো আমি কিন্তু সকালের খাবারটা দুই বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপর বেডরুম গোছান দিয়ে ভিডিওটি শুরু করেছি। তো বেডরুমটা আমি গুছিয়ে নিয়েছি। তো আমার বেডরুমটা কিন্তু মানে তিন দিন পরে আমি কম্বলের বিছানা চাদরটা তুলে তারপর একটা বিছানা বিছিয়ে দিয়েছি। আর দেখেন আমার মেয়ে ড্রেসিং টেবিলের সামনে কি করে, তো ওর দিকেও একটু ক্যামেরা মেরেছি, ও শুধু খালি ডান্স করে। তারপর চলে এসেছি ছেলের বেডরুমটা পরিষ্কার করব। তো বেড়ানোর পর থেকে কিন্তু ছেলের বেডরুম এখনও পরিষ্কার করা হয় নাই। তো আজকে খুব সুন্দর করে খাটটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বিছানা চাদর বিছিয়ে দেব। তো এগুলা আমার রাফ ইউজের বিছানা চাদর, সবসময় তো মানে উঠানো বিছানা চাদরটা বিছিয়ে দেই। তো প্রতিদিনে যদি নতুন বিছানা চাদর বিছাই তো এত বিছানা চাদর কোথায় পাবো? তো বাসার রাফ ইউজের যে বিছানা চাদরগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর করে যদি টান টান করে বিছানো যায় তাহলে কিন্তু দেখতে একেবারে খারাপ লাগে না। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে। কিন্তু আপনাদের লাইক আমার কাছে অনেক মূল্যবান, আপনারা কিন্তু লাইকটা দেন না। প্লিজ প্লিজ লক্ষ্মী আপুরা ভাইয়ারা লাইকটা দিয়ে দেন। অনেক রিকোয়েস্ট করে কিন্তু আপনাদের কাছ থেকে লাইকটা চেয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে কিন্তু আমি একেবারে মানে অল্প রান্না করব, তো সেটা হচ্ছে সবজি খিচুড়ি করব। তা আমি এখানে লাউ শাক নিয়েছি, ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, টমেটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুন আদা জিরা আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি দুই পদের ডাল নিয়েছি, মশারি ডাল আর মুগ ডাল, আর গুঁড়া চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। এখন সবগুলো উপকরণ আমি দিয়ে দেব। তো এর ভিতরে আমি পেস্ট আদা রসুনের দিয়ে দিয়েছি, জিরার। তো এখন কাঁচামরিচ ফালি করে দিয়েছি।
আর টমেটো দিয়ে দিব, বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তা খিচুড়ি কিন্তু আমি তেলের উপরে কষিয়েও রান্না করি, তবে পাতলা খিচুড়ি যেহেতু শীতকালীন মৌসুম, হাতে মেখে রান্না করলে অসম্ভব মজা হয়। তা টাইটেলে তো দেখতে পেয়েছেন আজকে দুপুরে রান্নার কোনো প্যারা নেই, মানে কিছুটা খাবার আমি বাজার থেকে নিয়ে এসেছি আর পাতলা খিচুড়ি রান্না করব ঘি দিয়ে। তো এখানে আমি শাকটা দিয়ে দিয়েছি আর সবজিগুলো দিয়ে দিয়েছি। তো বেশি সবজি কিন্তু ছিল না, বাসায় তিন পদের সবজি ছিল সেগুলোই দিয়ে দিলাম। তো হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়েছি, কাঁচা সয়াবিন তেল দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি কষলিয়ে নেব। তা আদা জিরার সাথে কিন্তু আমি রসুনের পেস্টই লগে দিয়ে দিয়েছি। এখন হাতটা ধুয়ে আমি তারপর ব্লেন্ডারের জারটা ধুইয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো একটু বেশি পরিমাণে পানি দেব, কারণ পাতলা খিচুড়ি। তা আমার মেয়ে কিন্তু ঘন খিচুড়ি খেতে পারে না, মানে বোনা খিচুড়ি, পাতলা খিচুড়ি ঘি দিয়ে করলেও অনেক বেশি পছন্দ করে। তো দেখেন কি সুন্দর, মানে একেবারে নরম হয়ে গেছে। তো কি যে গ্রান ছড়াচ্ছে কি বলবো আর আপনাদের। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু এখন বেশি পরিমাণে, মানে এক টেবিল চামচের চেয়ে বেশি পরিমাণে ঘি দিয়ে দেব। আমি কিন্তু ঘি প্রথমে অ্যাড করি না, বাগার দেই আর খিচুড়ি হওয়ার শেষে অ্যাড করি। এভাবে আপনারা এই টিপসগুলো ফলো করে একবার রান্না করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। সবাই তো সব রকমের রান্না করেন, আমার এই টিপসটা ফলো করে যদি রান্না করেন দেখবেন পাতলা খিচুড়ি আর খাওয়ার নামই ভুলবেন না। তা আমার খিচুড়িটা কিন্তু নরম হয়ে গেছে। তা আমি কিন্তু অফ ক্যামেরায় মানে ইয়া ধনে পাতা দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো এখন আমি কিন্তু মানে ডাল গুটুনি দিয়ে গুটিয়ে নেব, তো এতে করে কিন্তু একেবারে ফিনিশ হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু বাগার দিয়ে নেব। তো বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি তেলের সাথে। তা আমি কিন্তু এগুলো বেশি পরিমাণ ভাজবো না, একটু বাদামি কালার হলে না নামিয়ে ফেলবো। তো বেশি পরিমাণ আমি একটু ঘি দিয়ে দিলাম। তো ওই যে বললাম মানে খিচুড়ি হওয়ার পরে একবার দেই, মানে যখন ফুটে আসে, আর হচ্ছে একেবারে নামানোর আগে বাগারের সাথে আমি ঘি অ্যাড করি, এতে করে ফ্লেভার অনেক বেশি ছড়ায়। তো কি সুন্দর যে গ্রান বের হয়েছে, বিশ্বাস করেন মনে হয় যে এখনও চুলা থেকে খেয়ে ফেলি। তো উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য আর দেখার সৌন্দর্যের জন্য। তা আজকে আমার দুপুরের এই রান্না। তারপর আমি কিন্তু হোটেল থেকে আমার বাচ্চার জন্য, দুই বাচ্চার জন্য মুরগি আর ভাত নিয়ে এসেছি। তো সেটা আমি ডাইনিং টেবিলে পরে সার্ভ করব। তো এখন আমি প্লেটে আগে খিচুড়ি নিয়ে নিচ্ছি, আমার ছেলে এক প্লেটে খাবে আর আমি আর আমার মেয়ে এক প্লেটে খাবো। তো আমার হাজব্যান্ড তো সেই সকালে না খাবারের পরে চলে গেছে। তো বেশি পরিমাণ ডিমও সিদ্ধ করে নিয়েছি আট পিস, তো এখন দুই পিস নিয়েছি, পরে লাগলে আবার নেওয়া যাবে।
তো এখন টেবিলে আমি সব খাবারই দিয়ে দেব। তো এর ভিতরে কিন্তু আমি সকালেই গোসল করেছি, যখন জামা কাপড় ধুয়ে দিয়েছি তো একটু ঠান্ডা লাগে, সেজন্য আমি একটা সোয়েটার গায়ে দিয়েছি। তো আমার ছেলে তো আর ক্যামেরার সামনে খাবে না, তো ওকে বলছি যে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে, বিশ্বাস করেন। তার এই যে তারপর খিচুড়ি খাওয়ার পরে প্লেট দুইটা ধুয়ে আমি ভাত আর মাংসটা ঢেলে নিয়েছি। তো শশাও কেটে নিয়েছি, খিচুড়ির সাথে কিন্তু শশা খেতে মনে ছিল না। তো বাসায় লেবু ছিল না, লেবু থাকলে কিন্তু পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন ছেলেকে ভাতটা দিয়ে দিয়েছি, আর মেয়ে আর আমি এখন এক প্লেটে খেয়ে নেব। তো এখনও কিন্তু আমার পাঁচ পিস ডিম রয়ে গেছে, সিদ্ধ ডিম, আর খিচুড়ি বাটিত করে আরও ঢেলে নিয়েছি, যদি লাগে আমার ছেলে আরও খাবে। তো এখন মেয়েকে খাবারটা খাইয়ে দিচ্ছি। তো এর ভিতরে কিন্তু আমার হাজব্যান্ড আমার মানে আমার হাজব্যান্ডের সাথে আমি গিয়ে বাজারে দুইটা ড্রেস বানাইতে দিছি। তো আমার ছেলে কিন্তু নিয়ে এসেছে। তো একটা আমি টাইল দিয়ে দেখেছি। তো তখনই আমার ছেলে বলে যে আবার খাবার দাও, খাবার খাবো। তো আবার মানে খিচুড়ি খাওয়ার পরে দশ মিনিট একটু রেস্ট নিয়ে তারপর আবার ভাত খাওয়া শুরু করেছি। একসাথে খিচুড়ি আর ভাত তেমন একটা খেতে মজা লাগে না, ওরা যেহেতু বাচ্চা মানুষ খিচুড়ি খেয়ে তো আর থাকতে পারবে না। তাই আমি বাজার থেকে ওদের জন্য মাংস আর ভাত কিনে নিয়ে এসেছি। তো আমি মাঝে মধ্যে কিন্তু এরকম করি, যখন রান্না করতে মন চায় না তো দুই বাচ্চার জন্য এইভাবে খাবারটা হোটেল থেকে নিয়ে আসি। তো এই তো ড্রেসটা পরলাম, যাই হোক আর দেখাইলাম না, ওনাটাই দেখে দেখেছেন, পরের ভিডিওতে দেখবেন। তো যারা আমার ভিডিওতে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনার পছন্দ হয়। তারপর দুপুরের খাবারটা খেয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি দুই সেট ড্রেসে ধুইয়ে দিয়েছি। তারপর সকালবেলা যে ড্রেসটা পরনে ছিল সেটাই পরে নিয়েছি, কারণ পোশাক না ধুইয়ে কিন্তু আমি তেমন একটা পরতে পারি না। তো বিকেলের নাস্তা করার জন্য চলে এসেছি। তো এখন বিকেল বললে হবে না, একেবারে সন্ধ্যার একটু আগে বিকেলের নাস্তাটা তৈরি করব। তো এখানে আজকে আমি মোটা যে নুডলস আছে সেগুলো সবজি দিয়ে তৈরি করব, আর হচ্ছে আলুর পাক মানে বড়া তৈরি করব, পাকড়ও বলতে পারেন। তো এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি যে সকালে, সেখান থেকে রয়ে গেছে, তো এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখছেন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি করে নিয়েছি। পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি আলুর সাথে, এই যে দুইটা আলু আমি গ্রেট করে তারপর অফ ক্যামেরায় সবগুলো রেডি করে নিয়েছি। তো এই আলুর আলুর বড়াটা কিন্তু আমি বাংলাদেশি মম্মি আপুর মানে ব্লগ থেকে দেখেছি। তা আপুর এই বড়াটা কিন্তু আমি বাসায় প্রায়ই ট্রাই করি, অনেক বেশি মজা, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন।
তার আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সবসময় যে কথাটা বলি, প্লিজ আপুরা ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না। তো আমার চ্যানেলটা কিন্তু প্রথম দিকে খুব সুন্দর মানে বেড়ে উঠেছে, এখন কিন্তু আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, কারণ ভিডিও আপুরা কিন্তু বেশি দেখে না, এই জন্য চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো প্লিজ আমার ভিডিওটি কিন্তু ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি, বড় ভিডিও হলে বেশি অর্ধেক দেখার চেষ্টা করি, আর ছোট ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি। তো আপনারা কিন্তু আমার কমেন্টস দেখলে বুঝতে পারবেন, আর টেনে টেনে ভিডিও দেখলেও কিন্তু ইউটিউব বুঝতে পারে। তো মাঝে মধ্যে কিন্তু বড় ভিডিও দুই একটু টেনে টেনেও দেখি, যে একেবারে দেখি না তা নয়। তো এই সবজিগুলো দিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। এদিক দিয়ে সবজিটা ভাজতে দিয়ে আমি বড়াগুলো মানে বড়া বা পাকোড়া যাই বলেন একটু উল্টিয়ে দেব। তো এগুলো কিন্তু মানে একটু মানে ভেজে নেওয়ার পরে তারপর উল্টাইতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। আর এদিক দিয়ে আমি মশলার একটা প্যাকেটে সবজির সাথে দিয়ে দিলাম, আর একটা ডিম দিয়ে দিলাম। তো এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে দেড় টেবিল চামচ সয়া সস দিছি। তো এই নুডলসটা কিন্তু সয়া সস দিলে অনেক বেশি মজা লাগে। এবার সবগুলো উপকরণ আমি একটু চেপে চেপে একটা মানে রসালো ভাব তৈরি করব, মানে গ্রেভি করে নেব। তো এতে করে কিন্তু নুডলস অনেক বেশি মিক্সড হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এবার সবগুলো উপকরণের সাথে আমি একটু ঝাল চিলি সস দিয়ে দেবো। তো এই ধরনের নুডলস কিন্তু তৈরি করলে ঝাল চিলি সসটা অ্যাড করবেন, এতে করে কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার সবগুলো উপকরণের সাথে আমি নুডলসটা ভালোভাবে মিক্সড করে নেব। এটা যত বেশি সুন্দর করে মিক্সড করবেন ততই খেতে মজা হবে। তা আমি অফ ক্যামেরা এর ভিতরে কিন্তু একটুখানি লবণ দিয়ে নিয়েছি, কারণ লবণ দিলে নুডলসটা অনেক বেশি মজা লাগে। তার এই তো আমার পাকোড়া মানে বড়াগুলো হয়ে গেছে, বারবার কিন্তু মুখ দিয়ে পাকোড়ায় আসতেছে। তবে আমি বাকি স্টেপগুলো দিয়ে দেব। তো আস্তে আস্তে কিন্তু স্টেপগুলো দিতে হবে, তা না হলে কিন্তু দেখা গেছে ভেঙে যাবে। তো এগুলো কিন্তু অফ ক্যামেরা আমি ভেজে নিয়েছি, নুডলসটাও তৈরি করা হয়ে গেছে। তো আমি বেশি পরিমাণে ভেজেছি, যেহেতু আমার ছেলে আজকে ছুটির দিন বাসায় আছে, ওর কিন্তু অনেক পছন্দ নুডলস আর এই বড়া বা পাকোড়া যে কোনো জিনিসে তাকে দেই না কেন। তো এই তো সস ঢেলে নিয়েছি, এখন মা ছেলে মেয়ে খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড তো নাই, ওকে বরং অনেক বেশি মিস করছি, ও থাকলে কিন্তু এই ধরনের খাবার তাও পছন্দ করে। তো যাই হোক, একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর, একেবারে জুসি জুসি আর বাইরে একেবারে ক্রিস্পি। আপনারা কিন্তু এই আলু